আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, حبب إلي من الدنيا النساء والطيب وجعل قرة عيني في الصلاة، أو كما قال عليه الصلاة والسلام. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. صدق الله المولانا العظيم. আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ শুকরিয়া, অশেষ মেহেরবানিতে আজকের কোরবানির এই আয়োজন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের থেকে কোরবানির গোশত চান না এবং রক্ত চান না। কোরবানির গোশত পৌঁছে না, রক্তও পৌঁছে না। আল্লাহ তাআলার দরবারে শুধু একমাত্র বন্দার পরহেজগারি এবং ইখলাস আল্লাহ তাআলার কাছে পৌঁছে থাকে। সূরা হজ আয়াত নম্বর সাতত্রিশ। আল্লাহ পাক রব্বুল আলামিনের ধন সম্পদ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইয়ামেনের মধ্যে গেলেন, আল্লাহ রসুলকে বলছেন আমাকে কিছু উপদেশ দেওয়ার জন্য। আল্লাহ রসুল উপদেশ দিলেন, হে মুআজ, দিনের প্রতিটি কাজের ক্ষেত্রে ইখলাসের সহিত ইহতিমাম করবে, কারণ ইখলাসের সহিত সামান্য আমল করা আল্লাহ তাআলার দরবারে অনেক গ্রহণযোগ্য। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইখলাস ওয়ালারা খুশি হোক। আল্লাহ রসুল বলতেছেন ইখলাস ওয়ালারা খুশি হোক, ইখলাস ওয়ালাদের কারণে দিনের অনেক ফিতনা দূর হয়। আমরা কোরবানির অনেক সময় মাসালা মাসাইল ইসলামিক হিসেবে জানার জন্য, উপদেশের জন্য আমরা কিছু কথা বলে থাকি। আমরা যখন কোরবানি করব, কোরবানি জন্তুর বয়স বকরি, ছাগল, ভেড়া, দুম্বা, এগুলার বয়স হবে এক বছর ছয় মাস। দেখতে লাগে ছয় মাস, কিন্তু তরুতাজা দেখতে লাগে এক বছর। তাহলে এগুলা কোরবানি জায়েজ হবে। কোরবানির গোশতের আহকাম, কোরবানি গোশত আহকাম মুস্তাহাব তিন ভাগ করব। এক ভাগ নিজের পরিবারের জন্য, এক ভাগ আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের জন্য, আরেক ভাগ গরিব মিসকিন ফকিরদের জন্য। কোরবানির মাসাইল ইসলামিক অনুযায়ী আমরা কিভাবে গরু কিনব, কিভাবে গরু কিনব এবং কিভাবে আমরা কোরবানি দেব। গরুর শিং যখন মূল থেকে উঠে যায় এবং টুল থেকে উঠে যায়, একেবারে মূল থেকে উঠে যায়, ওই গরুর কোরবানি জায়েজ হবে না। গরুর শিং থেকে যখন টুল থেকে শিং উঠে যাবে, মূল থেকে যাবে, ওই কোরবানি জায়েজ হয়ে যাবে। কোরবানির জন্তুর দাঁত যদি পড়ে যায়, ওই দাঁতের থেকে বেশিরভাগ দাঁত থেকে যায়, তখন কোরবানি জায়েজ হয়ে যাবে। কারো কোরবানির গরুর জন্তু হারিয়ে গেছে, হারিয়ে যাওয়ার পর ওই ব্যক্তি আরেকটা জন্তু ক্রয় করল, ক্রয় করার পরে ঈদের দিনগুলোর মধ্যে ওই ব্যক্তি ওই জন্তুকে খুঁজে ফেল। ওই ব্যক্তি যদি ধনী হয় তাহলে একটি কোরবানি দেওয়া ওয়াজিব, এবং যদি গরিব হয় তাহলে দুটি কোরবানি করা ওয়াজিব। স্ত্রী লোক নেশাব পরিমাণ এর সম্পদশালী হয়, নিজস্ব মাল এবং গয়নাগাটি হয়, তাহলে ওই স্ত্রী কোরবানি করা ওয়াজিব। ওসিয়তের কোরবানি সম্পূর্ণ গোস্ত ফকির মিসকিনদেরকে দেবে। যদি মৃত ব্যক্তির ওয়ারিশগণ ওরাও খেতে পারবে না এবং বড় লোকদেরকেও হাদিয়ে দিতে পারবে না। যদি মৃত ব্যক্তির ওয়ারিশগণ গরিব হয়, জাকাত খাবার উপযুক্ত, তাহলে ওনাদের জন্য খাবারের জায়েজ আছে, কিন্তু না খাওয়াটা ভালো। জবাই করার পদ্ধতি, আমরা অনেক সময় জবাই করার সময় ইসলামিকভাবে আমরা জবাই করতে পারি না। গরুকে কেবলামুখী করে শোয়াবে, কেবলামুখী করার পর বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে গরুকে জবাই করবে। মুখে কোরবানি করার সময় মুখে দোয়া পড়া জরুরি না। কোরবানি করার সময় গরুকে কেবলামুখী করে শোয়াবে, কেবলামুখী করে শোয়ানোর পর মুস্তাহাব দোয়া হচ্ছে ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন আল্লাহুম্মা মিনকা ওয়া লাক। এটা বলে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে আমরা গরু জবাই করব, কুরবানি করব। জবাই করার পরে আরেকটা দোয়া, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি কামা তাকাব্বালতা মিন হাবিবিকা ওয়া খলিলিকা আলাইহিস সালাম। আল্লাহ পাকের দেওয়া মাল, আল্লাহ পাকের দেওয়া সম্পদ, আল্লাহ পাকের দেওয়া জিনিস থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে নবী আপনার পরওয়ারদিগারের জন্য নমাজ আদায় করুন এবং কুরবানি করুন। আল্লাহ তাআলা বলতেছেন লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা।
দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আমি তোমাদের থেকে গরুর গোশত চাইতেছি না, তোমাদের থেকে গরুর রক্ত চাইতেছি না, আমি তোমাদের থেকে তাকওয়া এবং পরহেজগারি, এবং আমি তোমাদের থেকে শুধু তোমাদের কলবটা আমি আমি আল্লাহ তোমাদের থেকে চাইতেছি। তো এই জন্য আমার এই বয়ান থেকে, এই উপদেশ থেকে ইসলামিক শরীয়ত অনুযায়ী আপনারা আমার এই বয়ানটি যারা দেখবেন লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।